আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শীতের সময় চলে এসেছে। এই সময় হাঁসের দাম যেমন বেশি, ডিমের দামও তেমনই বেশি। আর এই সময়টা যেহেতু আমাদের মাঠটা মোটামুটি ফাঁকা হয়ে যায় এবং বন্যার পানিটাও চলে যায়, তো সবাই এ সময় হাঁস লালন পালন করতে পারে। যারা বিশেষ করে মুক্তভাবে হাঁস লালন পালন করতে যাচ্ছেন অথবা আবদ্ধভাবে হাঁস লালন পালন করতে চাচ্ছেন, তারা কিন্তু এই সময়টায় হাঁস লালন পালনের জন্য উপযুক্ত সময় হিসেবে মনে করেন। যদিও এই সময়টা রোগবালাইটা কম হোক অথবা বেশি হোক সেটা ম্যাটার করে না। এই সময়টা সবচেয়ে বেশি ম্যাটার করে যে এই সময়টায় পর্যাপ্ত জায়গা আছে আপনার হাঁস চড়ানোর জন্য। যেহেতু এখন বন্যার সময় আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে যেহেতু সব অঞ্চল একদম ডুবে যায়, সো সেক্ষেত্রে হাঁস রাখার জন্য কিন্তু পর্যাপ্ত জায়গা থাকে না। বাট এখন যেহেতু বন্যার পানিটা চলে গিয়েছে, হাঁস রাখার জন্য পর্যাপ্ত জায়গা আছে। আর এখন যেহেতু শীতের সিজন, ডিমের দামটাও তুলনামূলকভাবে কিন্তু অনেক বেশি। গতকালকে আমি বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে যেটি দেখলাম যে এখন বর্তমানে একদম লোকাল যেটা ডিমটা আমার খাওয়ার ডিম, এই ডিমটা বিক্রি হচ্ছে সতেরো টাকা পঞ্চাশ পয়সা। তাহলে চিন্তা করেন যে আপনার খামারে যদি একশো ডিম থাকে, আপনি প্রতিদিন সতেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারতেছেন। আপনার একশো হাঁসের খামারে আপনার যদি খাবার দেন, আপনি যদি সম্পূর্ণ কেনা খাবার দেন, সর্বোচ্চ পাঁচশো থেকে ছয়শো টাকার খাবার লাগবে। তো এই সুযোগে দেখা যায় যে সবাই বড় হাঁস কেনার জন্য হুমড়ি খেয়ে বসেন, ডিমের হাঁস কিনতে হবে। আর এই সুযোগেই একদল প্রতারক চক্র তারা তাদের পকেট ভর্তি করে নেয় আপনার টাকা দিয়ে। কিভাবে নেয় সে বিষয়গুলো আমি আসতেছি। তো দর্শক, আপনারা যখন আসলে চিন্তা করেন যে এখন রেডিমেড হাঁসটা কিনবো, তো রেডিমেড হাঁসটা যেহেতু হাঁসের বাজার বেশি, এখন কিন্তু দেখা যাচ্ছে যে কিছুদিন আগেও হাঁসের বাজার ছিল আপনার ভালো, রানিং ডিমের হাঁস কিনলে চল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা সহ। বাট এখন যদি আপনি কিনতে যান, আপনার সর্বনিম্ন ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা সহ হাঁস কিনতে হবে। তো এখন কথা হচ্ছে যে ডিমের বাজার যেহেতু ভালো এবং দেখা যাচ্ছে যে আমার হাঁসের বাজারও ভালো, এবং এখন আমি যদি আবদ্ধভাবে পালি তাহলে আমি হাঁস পালন করে কিন্তু অনেক লাভবান হতে পারবো। তাহলে এখন কথা হচ্ছে আমি হাঁসটা বিক্রি করব কেন? প্রশ্ন আসে না? আপনারা তো সবাই আসলে ফোন দিয়ে চান যে ভাই ভালো কোয়ালিটির হাঁস লাগবে, প্রথম ডিমের হাঁস চাই, আর ডিমের পার্সেন্টেজ ষাট থেকে সত্তর পার্সেন্ট বা আশি পার্সেন্ট ডিম চাই। তো এইরকম ক্যাটাগরির যদি কারো কাছে হাঁস থাকে তাহলে তো আপনি কি জন্য নিচ্ছেন যে আশি পার্সেন্ট ডিম থাকলে আমি খামারে নিয়ে আসার পরের দিন থেকে লাভ করা শুরু করব। সো যে খামারি আছে, যে হাঁস লালন পালন করতেছে, সেও তো প্রতিদিনই আপনার লাভ করতেছে, ইনকাম করতেছে, তাহলে আপনার কাছে কেন বিক্রি করবে না? প্রিয় দর্শক, আসলে কেউই জেনুইনলি যে আপনার যদি ভালো কোয়ালিটির হাঁস হয় তাহলে এত সহজে বিক্রি করতে চায় না। এখন আপনারা বলতে পারেন যে হয়তো অনেকেই দরকারে পড়ে বা ঠেকায় পড়ে বিক্রি করতেছে, কিন্তু এরকম যদি কারো হাঁস থাকে যে আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট পর্যন্ত ডিম আছে, হাঁসের কোয়ালিটি ভালো এবং এখন ডিমের বাজারও ভালো, তাহলে সে কি করবে জানেন? সুদের উপর টাকা নেবে, তারপরে হাঁস বিক্রি করবে না। কেন? তার ইনকাম আসতেছে প্রতিদিন, সে যে ইনকাম আসতেছে ওই ইনকাম দিয়ে ওই সুদের টাকা পরিশোধ করে দিতে পারবে, কিন্তু যদি হাঁসটা বিক্রি করে দেয় তার ওইটাই সম্বল। তো সেক্ষেত্রে যেটা হচ্ছে যে আপনারা যখন বড় হাঁস কিনতে যাচ্ছেন, অনেক ব্যবসায়ী আপনি যেরকম টাইপের চাচ্ছেন ঠিক সেরকম টাইপের হাঁসই আপনাকে দিতে চাচ্ছে, কিন্তু যখন আপনি খামারে নিয়ে যাচ্ছেন, খামারে নেওয়ার পর দেখতেছেন সব ফাঁকা। আসলে আপনি চেয়েছিলেন কি, দিয়েছে কি।
তো এই যে এই ধরনের প্রতারণা থেকে অবশ্যই আপনাদের বাঁচতে হবে। আর এই ধরনের প্রতারণা থেকে বাঁচতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি আরও কিছু টপিকস বলছি যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। তো প্রিয় দর্শক, আপনারা হাঁস কিনতে হলে এখন যদি হাঁস কেনেন তাহলে আপনার এত বেশি লোভ করা যাবে না যে আমি সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট ডিমের হাঁস কিনবো। এখন যদি আপনি হাঁস কেনেন তাহলে কোন হাঁসগুলো কিনবেন? এখন আপনি হাঁস কিনবেন যে হাঁসগুলো ডিমে আসতেছে অথবা যে হাঁসগুলো ডিম ছেড়ে দিচ্ছে, নতুন করে ডিমে আসতেছে, এ ধরনের হাঁস কিনবেন। ডিম দেখে যদি আপনি হাঁস কেনেন, ওইটা ডিমের পার্সেন্টেজ যদি থাকেও আপনি খামারে নিয়ে যাওয়ার পরে কিন্তু ওইটা ডিমটা বাড়িয়ে দিবে এবং দেখা যাবে যে ওইটা স্বাভাবিক হতে আপনার প্রায় আট দিন দশ দিন সময় বা পনেরো দিন সময় লেগে যাবে। সো এক্ষেত্রে আপনার কিন্তু টাকাটাও বেশি গেল, আপনি ডিমও পাচ্ছেন না এবং হাঁসের কোয়ালিটি যে আপনি ভালো পাবেন এটারও কিন্তু গ্যারান্টি নেই। বাট যে হাঁসটা ডিম নেই, হয়তো অল্প কিছুদিনের মধ্যে ডিমে আসবে, ওই হাঁসটা যদি আপনি কেনেন তাহলে অল্প টাকার মধ্যে ভালো কোয়ালিটির হাঁস কিনতে পারবেন এবং খামারে নিয়ে যাওয়ার পরে কিছুদিন পরে আপনি ভালো ডিম পাবেন। তো প্রিয় দর্শক, এই বিষয়টা যদি আপনাদের মাথায় ঢোকে, আশা করি যে আমার ভিডিওর সার্থকতা, আমি কি বোঝাতে চেয়েছি। এছাড়াও প্রিয় দর্শক, আপনারা হাঁস কেনার ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো দেখবেন। বড় হাঁস কেনার ক্ষেত্রে কেউ যদি আপনাকে ডিমের হাঁস বিক্রি করতে চায় তাহলে অবশ্যই আপনি যেটি করবেন যে অলসতা করে বা তার উপর ডিপেন্ড করে আপনি হাঁস পাঠিয়ে দিতে বলবেন না। আপনি অবশ্যই সেই খামারে যাবেন, খামারে গিয়ে প্রয়োজনে এক দুই দিন থাকবেন, রাত্রেও সেই খামারে থাকবেন আপনি, যে হাঁসের কোনো কিছু বুঝতে পারতেছেন কিনা বা দিনের বেলা যখন হাঁসটা ছেড়ে দেওয়া থাকবে আপনিও খামারেই থাকবেন, দেখবেন যে হাঁসগুলো আসলে ঝিম ধরে বসে আছে কিনা বা দেখা যাচ্ছে যে হাঁসগুলো নড়াচড়া কম করে কিনা বা দেখা যাচ্ছে এক জায়গায় জড়ো হয়ে থাকতেছে না কিনা বা হাঁসের রোগের কোনো প্রকোপ দেখা যাচ্ছে কিনা। এছাড়াও আপনি রাত্রেবেলায় ডিম যে দিবে, আপনাকে তো ডিমের পার্সেন্টেজ তারা বলবে। তো আপনি রাত্রে দেখবেন যে অনেক অসাধু ব্যবসায়ী আছে, তারা যে কাজটি করে সেটি হলো যে আপনি শুয়ে থাকবেন কিন্তু রাত্রে তারা বাইরে থেকে ডিম নিয়ে এসে খামারে মিক্স করে দিয়ে আপনাকে ডিমের পার্সেন্টেজ বেশি দেখাবে। তো এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে আপনি যখন ফার্মে। তো প্রিয় দর্শক, এই বিষয়গুলো যদি আপনার বিবেচনা করে হাঁস ক্রয় করতে পারেন, আমি মনে করি যে আপনি হাঁস ক্রয় করে লাভ করতে পারবেন। এছাড়াও আর কয়েকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে আপনি যখন ওই খামারে যাবেন দেখবেন যে খামারে একই ক্যাটাগরির হাঁস সবগুলো আছে নাকি দুই তিনটা ক্যাটাগরির হাঁস আছে। অনেক সময় অসাধু ব্যবসায়ীরা যেটি করে সেটি হচ্ছে যে আপনার কিছু হাঁস যদি আপনি পাঁচশো হাঁস কেনেন, ওইখানে একশো হাঁস দিবে তারা ডিম, রানিং ডিমের একশো হাঁস থাকবে, ওই হাঁসগুলো ডিম দিচ্ছে। আর কিছু হাঁস দিবে হয়তো ডিম ছেড়ে দিয়েছে বা নতুন হাঁস কম দামে কিনে তারা মিক্স করে আপনাকে অল্প দামে বিক্রি করে। তো আপনি যখন খামারে যাবেন দেখবেন যে সবগুলো হাঁসের সাইজ আসলে একই বয়সের যদি হাঁস হয় দেখবেন সবগুলো একই ক্যাটাগরির হবে বা একই রকম সাইজ হবে। বাট যখন দুই তিনটা ক্যাটাগরির হাঁস থাকবে দেখবেন যে ওই হাঁসগুলো দল থেকে একটু আলাদা আলাদা থাকতেছে, ওরা একটা দল করে থাকতেছে, অথবা দেখবেন যে ওই হাঁসটার কালারটা ঠিক নাই বা হয়তো একটু বয়স্ক মনে হচ্ছে বা একটু কম বয়স মনে হচ্ছে, এরকম যদি দেখেন তাহলে আপনি সেই খামারটা কিনবেন না। তো প্রিয় দর্শক, আমি যে কথাগুলো বললাম জানি না আপনাদের কেমন লাগে। আমি সবসময় চেষ্টা করি যে আপনারা আমার ভিডিওর মাধ্যমে যাতে দেখে কোনো কিছু শিখতে পারেন। কারণ এখানে দেখেন আমি আসলে আমি একজন ব্যবসায়ী, আমরা মোটামুটি অনেক দিন যাবৎ হাঁস লালন পালন করি বা বাচ্চা উৎপাদন করি, হাঁস ক্রয় বিক্রয় করি। সো এক্ষেত্রে কিন্তু আমি এই যে আপনাদের তার মানে যেগুলো গোপন তথ্যগুলো বলে দিচ্ছি, কারণ এগুলো আমাদের নিজের চোখে দেখা, অনেক ব্যবসায়ী এগুলো করে, ঠিক আছে। তো এই বিষয়গুলো যখন আমি বলে দিচ্ছি, যারা ব্যবসায়ী আছে তারা আমাকে খারাপ ভাবতে পারে, বাট আপনি একজন সাধারণ ক্রেতা, আপনি যদি কিনে ভালো কিছু পান বা আমার ভিডিওর মাধ্যমে একটু উপকার পান, তাহলে আপনি আমাকে আমাকে কিছুই দিতে হবে না, আপনার টাকা পয়সা কোনো কিছু দিতে হবে না, ভালো একটা দোয়া দিবেন, ওই দোয়াতে আমার ব্যবসাটা ভালো যাবে, ঠিক আছে। তো এটাই আসলে আপনাদের কাছে চাওয়া। আপনাদের সাথে যখন কোথাও আমি যাই, কারোর সাথে দেখা হয়, সুন্দর করে কোনো খামারি আসে, আমাকে চেনে বা আমার সম্পর্কে জানে, এসে দুটো ভালো কথা বলেন, আমার প্রশংসা করেন, এটাই আমার জন্য অনেক কিছু। তো প্রিয় দর্শক, এই বিষয়গুলো বিবেচনা করে আপনারা এই শীতের সিজনে হাঁস ক্রয় করবেন, আশা করি আপনারা একটু হলে লাভবান হতে পারবেন। শুধুমাত্র দালালের খপ্পরে পড়ে বা কারো মিষ্টি কথায় ভিজে হাঁস ক্রয় করবেন না, এটাই আমার রিকোয়েস্ট। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন এরকম সাজেশনমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।